পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে কর্মবিরতির ডাক। জেলার বিভিন্ন ব্লকে ব্লকে চলছে বিক্ষোভ কর্মসূচি। তার মধ্যেই এদিন চলছে পালস পোলিও টিকাকরণ। কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলে একাধিক জায়গাতে বিক্ষোভ কর্মসূচি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের। তাদের দাবি, সদ্য প্রকাশিত বাজেটে কেন্দ্র এবং রাজ্য দুই সরকারই তাদের কথা কেউ ভাবেনি। ন্যূনতম মাসিক ৪,৫০০ টাকা ভাতার পরিবর্তে আরও বেশি বেতনের দাবি, মোবাইল ফোন, সরকারি স্বীকৃতি সহ একাধিক দাবি তুলে কর্মবিরতি এবং বিক্ষোভ কর্মসূচি আশাকর্মীদের।
আমাদের অবরোধ এই কারণেই দাদা, আমরা অনেক দিন ধরে কাজ করছি, কিন্তু আমাদের আজ যে কেন্দ্র সরকার রাজ্য সরকার যে বাজেট তৈরি করলো, সেই বাজেটে কিন্তু আশা কর্মীদের কোনো আশার আলো দেখায়নি। আমাদের আশা ছিল যে নিশ্চয়ই আমাদের কিছু উন্নতি করবে, কিন্তু সেই উন্নতি আমাদের করেনি। আমরা দীর্ঘদিন ধরে ৪,৫০০ টাকা ফিক্সড বেতন রেখে দিয়েছে, সেই বেতনের মধ্যে কাজ করে যাচ্ছি, কিন্তু ৪,৫০০ টাকায় আমাদের সংসার চালানো বা আমাদের ছেলে মেয়েদের মানুষ করা কিন্তু সম্ভব হয়ে উঠছে নি। তাছাড়াও আমাদের মাসিক ভাতা ৪,৫০০ টাকা, ওইটা তো আমাদের বাড়াতেই হবে। আমাদের মোবাইলে সমস্ত কিছু আশাদের কাজ করতে হয়, তার জন্য আমাদের অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে। আমাদের যে মাসিক ভাতা সেটা ভাগে ভাগে দেওয়া হয়, সেই ভাগে ভাগে টাকাটা আমাদের দেওয়া চলবে নি, সেটা আমাদের বন্ধ করতে হবে। আর আমাদের দিয়ে যে আনুষঙ্গিক কাজ করানো হয় তার উপযুক্ত ভাতা কিন্তু দেওয়া হয়নি, যার জন্য আজ আমরা পোলিও ভ্যাকসিন আমরা কিন্তু আজকে বয়কট করেছি পোলিও, কারণ আমাদের ৭৫ টাকার বিনিময়ে আমরা কোনো আশাকর্মী কাজ করতে ইচ্ছুক নই, যার জন্য আমরা এটা বয়কট করতে বাধ্য হয়েছি। আর আমাদের টাকা দিতে হবে, ভাগে ভাগে দেওয়া চলবে নি, একসঙ্গে দিতে হবে। আমাদের স্থায়ীকরণ দিতে হবে, আমাদের সরকারি স্বীকৃতি দিতে হবে। এই দাবিগুলো যদি আমাদের সরকার মেনে নেয়, আমরা সব সময় কাজ করতে ইচ্ছুক, আমরা কাজ করার জন্যই এসেছি। আমাদের দাবি মেনে নিলেই আমরা কাজে নেমে যাব। আর যদি না আমাদের দাবি সরকার মানে, তাহলে আমরা কিন্তু লাগাতার কর্মবিরোধী করতে থাকবো। আমাদের দাবি যতদিন না মিটছে আমরা ততদিন কোনো কাজে হাত দেব না।
আশাকর্মীদের কর্মবিরতির জন্য এদিন পালস পোলিও টিকাকরণের কাজে অংশগ্রহণ করেছেন CHO, ANM এবং ICDS কর্মীরা।
না, ওরা তো বয়কট করেছে, কিন্তু এটা তো ন্যাশনাল প্রোগ্রাম, সরকারের মান্যতা অনুযায়ী আমরা এটা প্রোগ্রামটা চালু রেখেছি।
আর আশাকর্মীরা কিসের জন্য বয়কট করেছেন?
ওনাদের অনেক কিছু দাবি দাওয়া আছে, সেই জন্যে।
আপনারা কি কিসের কাজ করেন? অঙ্গনওয়াড়ি?
আমি হচ্ছি হেলথ অ্যাসিস্ট্যান্ট, মানে সেকেন্ড ANM।
আর যারা এই
এসে অঙ্গনওয়াড়ি সেন্টারে।
অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীরা কি পালস পোলিও খাওয়াচ্ছে?
হ্যাঁ, অনেক জায়গায় খাওয়াচ্ছে, অনেক জায়গায় খাওয়ায়নি।
এটা অ্যাকচুয়ালি কারা খাওয়াতো?
এটা অঙ্গনওয়াড়ি সেন্টার দিদিরাও খাওয়ায়, আমরাও খাওয়াই, আশাকর্মীরাও খাওয়ায়।
আশাকর্মীরা বয়কট করেছে বলে অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী,
হ্যাঁ, অঙ্গনওয়াড়ি নেওয়া হয়েছে, এনজিও নেওয়া হয়েছে।
আশাকর্মীদের বয়কটের জন্য কি এগুলো নেওয়া হয়েছে?
আর না, এনজিও যেখানে আশাকর্মী নিয়োগ হয়নি সেখানে এনজিও দিয়ে কাজ চালানো হয় আমাদের।
বাচ্চাকে পোলিও খাওয়াতে এসেছি। গতকালকে ক্যানভাস করে এসেছিলো যে পোলিও খাওয়ানোর জন্য, তাই আজকে বাচ্চাকে পোলিও খাওয়াতে এসেছি।
এখানে কারা পোলিও খাওয়াচ্ছে?
এখানে অঙ্গনওয়াড়ি দিদিরা পোলিও খাওয়াচ্ছে,
আশাকর্মী দিদিরা তো পোলিও খাওয়ার কথা, এখানে
কিন্তু আশাকর্মী দিদিদের কাউকে দেখতে পেলাম না, অঙ্গনওয়াড়ি দিদিদের দেখলাম পোলিও খাওয়াচ্ছেন ওনারা।
অঙ্গনওয়াড়ি দিদিমা কি আগে পোলিও খাওয়াতো?
না, আগে ওনারা যে বাচ্চা হয়তো মিসিং হতো বাড়িতে গিয়ে খাইয়ে আসতো, কিন্তু এখন বেশিরভাগ টাইমই দেখেছি আশা দিদিরা খাওয়ায়, কিন্তু আজকে দেখলাম যে আশা দিদিরা কেউ নেই, ICDS দিদিরা আছে।
ICDS দিদিরা পোলিও খাওয়ালো?
হ্যাঁ, ICDS দিদিরা পোলিও খাওয়ালো।
News Aaj Bangla, Bankura.
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।